নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, আজকাল প্রতিটি মানুষই ইন্টারনেটের উপর নির্ভরশীল হয়ে পড়েছে, কিন্তু বাংলাদেশে ইন্টারনেট পরিষেবা প্রথম কোন সালে শুরু হয়েছিল? উত্তরটি হলো, বাংলাদেশে প্রথম ইন্টারনেট পরিষেবা শুরু হয়েছিল উনিশশো পঁচানব্বই সালে। তবে এটি ছিল সীমিত আকারে এবং অফলাইন ইমেইলের মাধ্যমে, কিন্তু সাধারণ জনগণের জন্য অনলাইন ইন্টারনেট সেবা উন্মুক্ত করা হয় ছয়ই জুন উনিশশো ছিয়ানব্বই সালে। পরের প্রশ্ন, সাধারণত গরমকালেই মানুষ বেশি বেশি পারফিউম ব্যবহার করে, কিন্তু পারফিউম শরীরে লাগলে ঠান্ডা অনুভূত হয় কেন? উত্তরটি হলো, পারফিউমে অ্যালকোহল এবং বিভিন্ন সুগন্ধি তেল মিশ্রিত থাকে, আর অ্যালকোহল একটি উদ্বায়ী তরল পদার্থ, অর্থাৎ এটি খুব দ্রুত বাষ্পে পরিণত হতে পারে। তাই যখন পারফিউম স্প্রে করা হয় তখন এটি আমাদের ত্বকের সংস্পর্শে আসে এবং খুব দ্রুত আমাদের ত্বকের উষ্ণতা গ্রহণ করে বাষ্পে পরিণত হতে শুরু করে, ফলে আমাদের ঠান্ডা অনুভূত হয়। পরের প্রশ্ন, এখনও পর্যন্ত কিছু মানুষকে হাতে ঘড়ি পরতে দেখা যায়, কিন্তু ঘড়ি প্রথম কে আবিষ্কার করেন? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, জার্মান ঘড়ি নির্মাতা পিটার হেনলেইনকে ঘড়ির আবিষ্কর্তা বলা হয়। তবে প্রথম দিকের ঘড়ি ছিল সূর্য ঘড়ি, যা প্রাচীন মিশরীয়রা খ্রিস্টপূর্ব প্রায় তিন হাজার পাঁচশো বছর আগে ব্যবহার করত। আসলে তখন সূর্যের ছায়া দেখে সময় মাপা হতো। পরের প্রশ্ন, খালি পেটে চা খেলে কি হয়? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, আসলে অনেক মানুষেরই অভ্যাস রয়েছে সকালে ঘুম থেকে উঠেই খালি পেটে গরম গরম চা খাওয়ার, কিন্তু বিশেষজ্ঞরা বলছেন এর ফলে সুফল না হয়ে ক্ষতি বৃদ্ধি পেতে পারে। কারণ খালি পেটে চা খেলে শরীরে জল শূন্যতা দেখা দেয় ও খাবার হজমে সমস্যা দেখা দেয়, যা ধীরে ধীরে কোষ্ঠকাঠিন্যের রূপ নেয়। তাছাড়া খালি পেটে চা খেলে রক্তে পটাশিয়ামের মাত্রা বৃদ্ধি পেতে শুরু করে।
পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে সোনায় মোড়ানো হোটেল আছে? উত্তরটি হল, ভিয়েতনাম দেশের হ্যানয়েতে রয়েছে পৃথিবীর সর্বপ্রথম সোনার প্লেটে নির্মিত হোটেল, যার নাম ডলচে হ্যানয় গোল্ডেন লেক। আর এই হোটেলের বাইরের এবং ভেতরের অনেক অংশেই চব্বিশ ক্যারেট সোনা ব্যবহার করা হয়েছে, যেমন লবি, লিফট, আসবাবপত্র, বাথরুমের সরঞ্জাম, এমনকি খাবারের পরিবেশনের পাত্রেও সোনার ছোঁয়া রয়েছে। পরের প্রশ্ন, প্রচণ্ড গরমের দিনে খালি পেটে ডাবের জল খেলে কি হয়? উত্তরটি হলো, গরমের দিনে সকালে খালি পেটে ডাবের জল খেলে অনেক উপকার পাওয়া যায়, কারণ ডাবের জলে লরিক অ্যাসিড থাকে, যা আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে। এমনকি ডাবের জল শরীরের ওজন কমাতেও সাহায্য করে। তাছাড়া ডাবের জলে থাকা ক্যালসিয়াম আমাদের হাড়ের স্বাস্থ্যের উন্নতি ঘটাতে বিশেষ ভূমিকা পালন করে। তাছাড়া ডাবের জল প্রাকৃতিক ইলেকট্রোলাইটে ভরপুর, যা গরমে ঘামে শরীর থেকে বেরিয়ে যাওয়া নুন জল দ্রুত পূরণ করে। পরের প্রশ্ন, চাঁদ প্রতি বছর পৃথিবী থেকে কতটা দূরে সরে যাচ্ছে? উত্তরটি হল, চাঁদ প্রতি বছর পৃথিবী থেকে প্রায় তিনশো আট সেন্টিমিটার অর্থাৎ এক দশমিক পাঁচ ইঞ্চি করে দূরে সরে যাচ্ছে। কারণ নাসার তথ্য অনুযায়ী উনিশশো উনসত্তর সালে অ্যাপোলো অভিযানে চাঁদে স্থাপন করা প্রতিফলকের মাধ্যমে এই দূরত্ব বৃদ্ধির বিষয়টি নির্ভুলভাবে পরিমাপ করা হয়েছে। পরের প্রশ্ন, হঠাৎ করে ছুটি পেলে কিছু মানুষ পরিবারের সকলকে নিয়ে সিনেমা দেখতে ভালোবাসে, কিন্তু হাসির সিনেমা দেখলে কি মন ভালো থাকে? উত্তরটি হলো, বিশেষজ্ঞরা বলছেন যে ভাষা সহজে বোঝা যায় সেই ভাষার মধ্য থেকে যে কোনো একটি কমেডি সিনেমা দেখতে বসে পড়তে হবে। তবে সঙ্গে রাখতে হবে এক বাটি পপকর্ন, চানাচুর বা চিপস, যা খেতে খেতে সম্পূর্ণ সিনেমা উপভোগ করতে হবে। তবেই দেখা যাবে যে মনের খারাপ প্রভাব দূরে সরে গিয়ে মন ভালো হয়ে উঠেছে প্রচুর আনন্দের সাথে। পরের প্রশ্ন, ভারতের কোন গ্রামকে ভুতুড়ে গ্রাম বলা হয়?
উত্তরটি হল ভারতের রাজস্থান রাজ্যের কুলধারা নামক গ্রামকে ভুতুড়ে গ্রাম বলা হয়। আসলে গ্রামটি প্রায় তিনশো বছর ধরে পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে, কারণ কথিত আছে গ্রামের বাসিন্দারা রাতারাতি গ্রাম ছেড়ে চলে যান এবং যাওয়ার আগে গ্রামটিকে অভিশাপ দিয়ে যান। তাই বিশ্বাস করা হয় আজও সেখানে অশরীরীদের আনাগোনা দেখা যায়। পরের প্রশ্ন, কোন ফল শুকিয়ে রাতে দুধে মিশিয়ে খেলে পুরুষের শক্তি দশ গুণ বেড়ে ওঠে? উত্তরটি হল আঙ্গুর ফল শুকিয়ে রাতে দুধে মিশিয়ে খেলে। পরের প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে বড় বিমানবন্দরের নাম কি? উত্তরটি হল আয়তনের দিক থেকে পৃথিবীর সবচেয়ে বড় বিমানবন্দরটি হল কিং ফাহাদ আন্তর্জাতিক বিমানবন্দর, যা সৌদি আরবের দাম্মাম শহরে অবস্থিত, কারণ এর আয়তন প্রায় সাতশো ছিয়াত্তর বর্গ কিলোমিটার, অর্থাৎ তিনশো বর্গ মাইল। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।